আজ মাধ্যমিকের ফল প্রকাশ। আজ মাধ্যমিকের ফল প্রকাশ হলো। এবার পূর্ব বর্ধমান জেলা থেকে কৃতি ছাত্রছাত্রীদের সংখ্যা সাত জন। কাটোয়া কাশিরাম দাস বিদ্যায়তনের ছাত্র অনিশ কোনার এই বছর মাধ্যমিক পরীক্ষায় ছশো চুরাশি নম্বর পেয়ে সম্ভাব্য দশম স্থান অধিকার করেছে।
দশম।
দশম।
তা কতটা ভাল লাগছে?
অনেক ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে। আমি বলতে পারবো না কত আনন্দ হচ্ছে। বাবা থাকলে হয়তো আরও আমার দ্বিগুণ আনন্দ হতো, কারণ বাবার জন্যই সব।
আরো তা তোমার বাবা কি করতেন?
বাবা আমার এসআই অফিসের আর কি, যে প্রাইমারি স্কুলের যে এসআই অফিসার, সেখানকারই কর্মচারী ছিলেন, ক্লার্ক ছিলেন।
সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতে?
পড়াশোনা কতক্ষণ করতাম এটা ঠিক ছিল না, কারণ কখনো একটু রাত জেগে পড়তাম বা সকালে দেরি করে উঠে সন্ধ্যেবেলায় পড়তাম, দিনে পড়তাম, এরকম মানে ঠিক ছিল না। যখন খুশি সময় পেলে একটু পড়তাম। গুরুজনদের যে গাইডেন্স, সেই অনুসরণ করে আমার বাবার স্বপ্ন পূরণের লক্ষ্যে।
কি হতে চাও আগামী দিনে?
আমি ইঞ্জিনিয়ারিং, বড় ইঞ্জিনিয়ার হতে চাই।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।